স্বঘোষিত তিনি নামে ধর্মগুরু, ধর্মের পাঠ দেওয়ার বদলে ছাত্রীদের সঙ্গে করতেন অশ্লীল কাজ, পাঠাতেন নোংরা নোংরা মেসেজ। দিল্লির সেই স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর বিরুদ্ধে 17 জন ছাত্রীর অভিযোগ জানানোর পরেই বেপাত্তা হয়ে গিয়েছিলেন তিনি। অবশেষে তার হদিশ মিলল। ধর্মগুরুকে আজ রবিবার ভোর রাতে আকরার একটি হোটেল থেকে গ্রেপ্তার করে police. Shri Sarada Institute of Indian Management রিসার্চের ডিরেক্টর পদে ছিলেন স্বামী চৈতন্যানন্দ। এই শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর ছাত্রছাত্রীদেরও পড়ার সুযোগ দেওয়া হয়। এই স্কিমে পড়াশোনা করার 17 জন ছাত্রী সম্প্রতি ডিরেক্টরের বিরুদ্ধে যৌন নিগ্রহ, হেনস্থার অভিযোগ আনে। তারা জানান, চৈতন্যানন্দ তাদের সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলতেন, কুরুচিকর মেসেজও পাঠাতেন, এমনকি শারীরিক সম্পর্ক স্থাপনও করতেন। প্রতিষ্ঠানের কর্মীরাই ছাত্রীদের জোর করতেন ধর্মগুরুর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য। এই অভিযোগ পাওয়ার পরেই পুলিশ লুকআউট নোটিশ জারি করে, তাকে ডিরেক্টর পদ থেকে সরানো হয়। আজ ভোরে রবিবার অর্থাৎ 3:30 নাগাদ 62 বছর ধর্মগুরুকে আকরা থেকে গ্রেপ্তার করা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।